সুপ্রিয় দর্শক, আগামীকাল এখানে ছাদ ঢালাই আছে। সেই ছাদ ঢালাইয়ের কারণে আজকে আমরা চেক করতে আসছি। চেক করে দেখলাম যে ছাদের বিম, কলাম বা অন্য যাবতীয় রড চেক করেছি এবং রডের স্পেসিং ঠিক আছে কিনা চেক করেছি, সিঁড়ি চেক করেছি, সিঁড়ির রড ঠিক আছে কিনা চেক করেছি, সিঁড়ির মাপ মেজারমেন্ট ঠিক আছে কিনা, বিমের মাপ মেজারমেন্ট ঠিক আছে কিনা, লিফটের মাপ মেজারমেন্ট ঠিক আছে কিনা, ইলেকট্রিক কাজগুলো ঠিক আছে কিনা। এই দেখেন ইলেকট্রিক কাজের এখনো কাজ চলছে, হ্যাঁ কাজ চলছে। আর সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, আমরা আর একটা কথা যে যখনই আপনারা কোনো বাড়ি করবেন বা নিজের বাড়ি করবেন বা বিল্ডিং করবেন, যাই করুন না কেন, যে কোনো ইঞ্জিনিয়ার বা কনসাল্টিং ফার্ম দিয়ে ডিজাইন ড্রয়িং করাবেন এবং তাদেরকে কাজটা সুপারভাইজও করাবেন। শুধু শুধু ডিজাইন ড্রয়িং করলেও কিন্তু সঠিকভাবে কাজটা হয় না। তা আমি আশা করব আপনারা যে যখনই কোনো বাড়ি করবেন বা স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, অথবা মসজিদ অথবা মার্কেট অথবা অন্য কোনো ভবন, যে কোনো ইমারত তৈরি করতে চান না কেন, অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার বা কোনো কনসাল্টিং ফার্ম এবং ডিজাইনার দিয়ে ডিজাইন করাবেন এবং প্রত্যেকটা কাজে কাজ তাদেরকে দিয়ে সুপারভাইজও করাবেন। তাহলে আপনার কাজটি মন মতো হবে, সুন্দর হবে। ভবিষ্যতে সেই বিল্ডিংয়ে কোনো ক্র্যাক আসবে না, বিল্ডিংয়ে কোনো সমস্যা হবে না। এই জন্যই আপনাদের প্রতি, সকলের প্রতি আমার অনুরোধ যে বাড়ি করলেই ইঞ্জিনিয়ার বা ডিজাইনার অথবা কোনো কনসাল্টিং ফার্ম দ্বারা ডিজাইন করাবেন এবং সুপারভাইজ মানে তাদেরকে দেখাশোনাও করাবেন, তাহলে আপনার বাড়িটি সুন্দর হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ।